দিনের ভোট রাতে করার অভিযোগ আছে। এখন ডক্টর ইউনুস সাহেবের আমলে হয়তো দিনের ভোট দিনেই হবে, বাকি বিজয় উল্লাসটা ইলেকশনের আগের দিন হয়ে যাবে। অর্থাৎ এখন কেন্দ্র আরও বেশি দখল হবে এবং যে বিজয়ী হবে সে আগের দিনে সব কন্ট্রোল করবে এবং আগের দিনে বিজয় মিছিল করবে।
আমরা জানি প্রধান উপদেষ্টা মহোদয় নির্বাচনের একটি সুনির্দিষ্ট সময় ঘোষণা দিয়েছেন। বর্তমান দেশের প্রেক্ষাপটে পরিস্থিতিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেওয়া কতটুকু সম্ভব এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপারে যদি কিছু বলতেন।
আমরা তো পাঁচই আগস্টের পরে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দেশের প্রধান উপদেষ্টা হিসাবে পাওয়ার পর আমরা আকাশচুম্বী আশা করেছিলাম যে ওনার মাধ্যমে আমাদের দেশে একটা শান্তি শৃঙ্খলা বিরাজমান হবে এবং মানুষের মুখে হাসি ফুটবে। কিন্তু আসলে পাঁচই আগস্টের পরে এই আকাশচুম্বী আশা মানুষের পায়ের তলানিতে পৌঁছে গেছে। আইন শৃঙ্খলা যদি বলেন, এখন প্রতিদিনে দশের অধিক মানুষ নির্মমভাবে হত্যা হচ্ছে এবং বাংলাদেশে যতগুলা থানা আছে কোনো থানায় পুলিশের কর্মকাণ্ড তো একেবারে নাই বললেই চলে। কিছু কিছু জায়গায় কিছু লক্ষণীয়, বেশিরভাগ জায়গায় পুলিশ একেবারে নিষ্ক্রিয়। র্যাব বলেন, অন্যান্য প্রশাসন বলেন, তারাও অতটা খুব কাজ করে এটা আমার নজরে পড়ে না। বাকি সেনাবাহিনীর মাধ্যমে মানুষ কিছুটা আশ্বস্ত হলেও এই অল্প সংখ্যক সেনাবাহিনী দিয়ে এত বৃহৎ একটা এলাকাকে ঠিক করা সম্ভব হচ্ছে না, যার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা একেবারেই মানুষের আশার বাহিরে, যেটা মানুষের ন্যূনতম আশা পূরণ হয়নি বললেই চলে। নির্বাচন দেশে অতীতে অত ভালো হয় নাই হিসাবে ডক্টর ইউনুস সাহেবকে মানুষ আশা করে আনছেন যে ওনার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন হবেন। উনিও যেইভাবে বলতেছেন ওনার খুব আশা এমন একটা নির্বাচন দিবে যে নির্বাচনটা খুব সুষ্ঠু হবে। কিন্তু আপনারা হয়তো দেখছেন সাবেক একজন এমপি জাতীয় পার্টির ফিরোজ রশিদ সাহেব, উনি বলছেন আগে আওয়ামী লীগ সরকার দিনের ভোট রাতে করার অভিযোগ আছে, এখন ডক্টর ইউনুস সাহেবের আমলে হয়তো দিনের ভোট দিনেই হবে, বাকি বিজয় উল্লাসটা ইলেকশনের আগের দিন হয়ে যাবে। অর্থাৎ এখন কেন্দ্র আরও বেশি দখল হবে এবং যে বিজয়ী হবে সে আগের দিনে সব কন্ট্রোল করবে এবং আগের দিনে বিজয় মিছিল করবে। তো ওনার কথা এবং সার্বিক পরিস্থিতিতে বোঝা যায় আমাদের দেশে আসলে নির্বাচন সুষ্ঠু করার পরিবেশ এখনও পরিলক্ষিত হয় না, বাকি ভবিষ্যতে কিভাবে উনি করবেন এটা হয়তো উনি ভাবতেছেন। আমরা আশা করি সুষ্ঠু শৃঙ্খলভাবেই নির্বাচন হবে, আর না হয়তো এই নির্বাচনও গ্রহণযোগ্য হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে শুনছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা সাত চান্দিনা আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি এহতেশামুল হক কাসেমি উজানি হুজুরের বাড়িতে। হুজুর, আপনি কেমন আছেন?
আল্লাহ পাকের মেহেরবানি, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার নির্বাচনের ব্যাপক প্রস্তুতি চলছে, জনমনে বিভিন্ন রকমের প্রশ্ন জেগে উঠেছে, সেই সুবাদে আমরা আজকে আপনাকে কিছু নির্বাচন প্রসঙ্গে প্রশ্ন করতে চাই। আমাদের প্রথম প্রশ্ন, স্বাধীনতার চুয়ান্ন বছর অতিক্রম করছে, সময়ের ব্যবধানে কুমিল্লা সাত চান্দিনা আসনে বিভিন্ন দলের প্রতিনিধি এবং এমপি মন্ত্রী সহ বড় বড় পোস্টে অনেক চান্দিনার প্রতিনিধি দায়িত্ব পালন করেছেন। আসলে চান্দিনার জনগণের কাঙ্ক্ষিত উন্নয়ন কতটুকু হয়েছে, প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে, এ ব্যাপারে আপনি কিছু বলেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ। বাকি যেই প্রশ্ন করছেন এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদের চান্দিনার সাবেক প্রতিনিধিরা কষ্ট পান কিনা আমি এই ব্যাপারে চিন্তিত। তারপরও দু একটা কথা বলি। চুয়ান্ন বছরে চান্দিনার মানুষের কাঙ্ক্ষিত উন্নয়ন বলতে কিছু তো হয়েছে, অস্বীকার করার মতো না। বাকি প্রতিনিধিদের উন্নয়ন হয়েছে অনেক, যিনারা আগে যা ছিলেন তার চেয়ে কয়েক গুণ বেশি অর্থের অধিকারী হয়েছেন। আর উন্নয়ন চুয়ান্ন বছরে চেষ্টা ওনারা করার পরেও এখনও চান্দিনাতে কিছু কিছু জায়গা আছে রাস্তায় মানুষ জাল মারে এবং মাছ ধরে। কোথাও মানুষ পারাপার হয় পাঁচ টাকা দশ টাকার বিনিময়ে রাস্তা পার করে। এটা কোনো খাল না যে খাল পার করে, বরং রাস্তায় এত বড় বড় গর্ত, যেই গর্তগুলা পার করার জন্য রাস্তায় মানুষ বসা থাকে মোড়া নিয়ে, ওখানে তারা কোলে করে মানুষ পার করে পাঁচ টাকা দশ টাকার বিনিময়ে। উন্নয়নের রাস্তার পরিবেশ পরিস্থিতি হলো এমন। আর অন্যান্য জায়গার উন্নয়ন সম্পর্কে আপনারা খবর নিলে জানতে পারবেন, আসলে মানুষের মনের আশা অতটা পূরণ হয় না, এতটুকু আমি বলবো, কাউকে ছোট করব না।
আপনি আপনার চান্দিনাবাসীর সম্পর্কে কিছু বলুন।
চান্দিনাবাসীকে একটা কথাই বলবো, চুয়ান্ন বছর তো বিভিন্ন দল, আওয়ামী লীগ, জাতীয় party, B N P, L D P, freedom party, সবাইকে আপনারা নির্বাচিত করছেন। এবার আসেন, এবার যেহেতু ইসলামের পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমরা চান্দিনার মানুষ অতীতে তো অনেককে দিছি, এবার ইসলামী দলকে ভোট দিয়ে ইসলামী দলকে চান্দিনাতে আমরা জয়যুক্ত করার জন্য ভূমিকা রাখার আহ্বান জানাবো চান্দিনার মানুষকে।
আমরা প্রায় চার মাস ধরে লক্ষ্য করছি আপনি মাঠে ময়দানে চান্দিনার পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছেন, জনগণের কাছে যাচ্ছেন। জনগণ আপনাকে কি বলছে বা জনগণ কতটুকু আশাবাদী বা ইনশাআল্লাহ এবার চান্দিনাতে কি একটা বিপ্লব হবে কিনা এ ব্যাপারে জানতে চাই, ইসলামী দলের বিপ্লব।
আসলে আমি তো ইসলামী আন্দোলনের পীর সাহেব Charmonai দের মার্কা হাত পাখা নিয়ে নির্বাচন করতেছি। এখানে ইসলামী আন্দোলনের বহু মানুষ চান্দিনাতে আছে। এর চেয়ে বড় ব্যাপার হলো, আমি উজানির কারি সাহেব হুজুরের আওলাদ হিসাবে আমাদের দেশে এখন আর দলমত নাই। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, ফ্রিডম পার্টি বলেন, এই দলগুলার অধিকাংশ মানুষই বলে এবার আমরা উজানির হুজুরকে ভোট দিব। অতীতে দিছি, অন্যকে দিছি, যা উন্নয়ন দেখার, দুর্নীতি দেখার সবই দেখছি, এবার হুজুরকেই আমরা ভোট দিব। আর আমারে দেওয়ার কথা বলার কারণ হয়েছে, আমি ওনাদেরকে আশ্বস্ত করছিলাম যে ভাই, আমি আপনাদেরকে ওখানে যেরকম বিএনপি আসলে আওয়ামী লীগের নামে মামলা, আওয়ামী লীগ আসলে বিএনপির নামে মামলা, আমগো এরকম কারোর সাথে প্রতিহিংসা নাই। চান্দিনাতে একটা মিথ্যা মামলাও কারো কারো নামে হবে না, কোনো জবরদখল হবে না, চাঁদাবাজি হবে না। মানুষ এই কথাগুলো আশ্বস্ত হইয়া এখন পর্যন্ত আমার যেই সাড়া পাইছি, সেভেন্টি পার্সেন্ট মানুষ আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করানোর জন্য আশ্বস্ত করছে।